কৈলাসহরের রামকৃষ্ণ কলেজে তিন দিন ধরে ক্লাস বন্ধ। ছাত্রছাত্রীরা প্রতিদিন কলেজে এসে তারা শূন্য হাতে ফিরে যেতে বাধ্য হচ্ছে, অথচ দপ্তর নীরব দর্শকের ভূমিকায়।
রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম কলেজ কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে গত তিন দিন ধরে ক্লাস বন্ধ থাকায় চরম ক্ষোভে ফুঁসছে ছাত্রছাত্রী সহ একাংশ। প্রতিদিন কলেজে এসে তারা শূন্য হাতেই ফিরে যেতে বাধ্য হচ্ছে, অথচ দপ্তর নীরব দর্শকের ভূমিকায়। জানা গেছে, উচ্চ শিক্ষা দপ্তরের নির্দেশে কলেজের অধ্যক্ষ সহ সমস্ত অধ্যাপক অধ্যাপিকাকে কলেজ শিক্ষক শিক্ষিকাকে tripura বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়েছে পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজে। বর্তমানে কলেজ মাত্র একজন অধ্যাপিকা রয়েছে। অন্যদিকে সেপ্টেম্বর মাসে গেস্ট লেকচারারের চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর নতুন করে নিয়োগ না হওয়ায় তারাও কলেজে আসা বন্ধ করেছেন। ফলে একজন অধ্যাপিকার পক্ষে পুরো কলেজে পাঠদান স্বাভাবিক রাখা কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
তো দুই তিন দিন ধরে হইতাছে না ক্লাস, স্যার তারা মনে হয় ওই খাতাতে হাত গেছে, আর ক্লাসে একটু কম কম হয়, বাট পুরা কমপ্লিটলি হয় না।
এই অবস্থায় স্থানীয় সহ দূর দূরান্ত থেকে প্রতিদিন কলেজে আসা ছাত্রছাত্রীরা বিপাকে পড়েছে। এছাড়া শিক্ষার্থী অভিযোগ করে জানিয়েছেন, তিন দিন ধরে ক্লাস বন্ধ থাকার পাশাপাশি আগামী আরো কয়েকদিন অধ্যাপক অধ্যাপিকারা কলেজে ফিরবেন না বলেও তারা জানিয়েছেন। শনিবার সকাল নটা থেকে কলেজ খুললেও দুপুর সাড়ে বারোটা পর্যন্ত কেবল এডুকেশন বিভাগের ক্লাস হয়েছে বলে জানা গেছে। অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, দর্শন সহ অন্যান্য বিভাগের ক্লাস একটিও হয়নি। এমনকি সংশ্লিষ্ট বিভাগের কক্ষগুলিও তালা বন্ধ অবস্থায় পাওয়া গেছে।
রেগুলার ক্লাস হয়নি?
আজকে একটা হইছে।
সারাদিন একটা হয়েছে, আর হয়েছে না। কেলে কইতেছে না জানো?
না।
কিন্তু কলেজের সব প্রফেসর কিংবা স্যার ম্যাডামরা আয়নি?
আর জানি না তো।
দপ্তরের এই তুগলকি সিদ্ধান্তে কলেজের শিক্ষা ব্যবস্থা লাটে উঠেছে বলে ছাত্রছাত্রীদের অভিযোগ। এদিকে কলেজে একমাত্র উপস্থিত অধ্যাপিকা বর্তমান পরিস্থিতি নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। ফলে ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা প্রশ্ন তুলছে, কলেজের এই সংকটের দায় নেবে কে? তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, দীর্ঘদিন ক্লাস বন্ধ থাকা সত্ত্বেও শাসক ও বিরোধী কোনো ছাত্র সংগঠনই এই বিষয়ে সরব নয়। Bureau report, News Vanguard.